আচ্ছা মা, কালী নামের কি বেশি ফল? কালী ভক্তের কাছে কালী নামের তুল্য অন্য কোনো নাম নাই। ওই শোন, শিব বলছেন, ব্রহ্মা বিষ্ণু শিবাদীনাম শিরোরত্ন পদাম্বুজাম কলৌ কালী কলৌ কালী নান্যদেব কলৌ যুগে শান্তাদ বাপি সা কালী পূজনীয়া বিশেষত কালিকা পূজনে শ্রদ্ধা যদা সংজায়তে হৃদি ন তদা গ্রহরোগানাং ভয়মস্তি কদাচন। সর্বেষাं দেবী মন্ত্রাণাं শ্রেষ্ঠোত্র কালিকা মনো যস্য গ্রহণমাত্রেণ জীবন্মুক্তো ধমোপি চ ইতি পিচ্ছিলাতন্ত্র। যার চরণকমল ব্রহ্মা বিষ্ণু শিবাদি দেবতাগণের মস্তকের রত্ন আভরণস্বরূপ, কলিযুগে সেই কালী। কলিতে কালী একমাত্র দেবতা। কলিযুগে অন্য দেবতা সিদ্ধিদানে সমর্থ নন। শান্তি আদি কর্মেও সেই কালী বিশেষত পূজনীয়া। কালী পূজায় যখন মানুষের হৃদয়ে শ্রদ্ধা সঞ্জাত হয়, তখন গ্রহরোগ আদির বিন্দুমাত্র ভয় থাকে না। সমস্ত দেবী মন্ত্রের মধ্যে কালী মন্ত্রই শ্রেষ্ঠ, যা গ্রহণ করা মাত্রই মানুষ জীবন মুক্ত হয়। কালীর এত প্রভাব কেন মা? কালী হলেন দশমহাবিদ্যার আদ্যবিদ্যা। দশমহাবিদ্যা কি মা? কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বকলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতাদশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। এরাই হলেন দশ মহাবিদ্যা। আচ্ছা মা, কালী মন্ত্রের আরও মাহাত্ম্যের কথা বল। আচ্ছা শোন, ব্রহ্মমন্ত্রে দীক্ষিতগণ যে ফল লাভ করে, আমার কালী মন্ত্রে দীক্ষিত ভক্ত সেই ফল লাভে সমর্থ হয়। ওই শোন, শিব বলছেন, সংহার রূপিণী কালী জগন্মোহনকারিণী বহ্নিরূপা মহামায়া সত্যং সত্যং ন সংশয় অতএব মহেশানী শ্মশানালয়বাসিনী আলিড় পাদা সা দেবী প্রত্যালিড় ক্ষণে ক্ষণে অনন্তরূপিণী শ্যামা কো বক্তুং শক্যতে প্রিয়ে অনন্তরূপিণী শ্যামা চতুর্বর্গ প্রদায়িনী। গুপ্ত সাধনতন্ত্র। শঙ্কর বলছেন, জগন্মোহনকারিণী কালী সংহার রূপিণী মহামায়া অগ্নিস্বরূপিণী, সত্য সত্য এতে কোনো সংশয় নাই। এই জন্যই ইনি শ্মশানবাসিনী। দক্ষিণ পাদ প্রসারণ, বাম পাদ সংকোচন আলিড় ও বাম পাদ প্রসারণ, দক্ষিণ পাদ সংকোচন প্রত্যালিড়। দেবী ক্ষণে ক্ষণে আলিড়, আবার কখন বা প্রত্যালিড় চরণা। হে প্রিয়ে, শ্যামা অনন্তরূপিণী, তার মহিমা বলতে কে সমর্থ হয়? অনন্তরূপিণী শ্যামা ভক্তকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল প্রদান করে থাকেন। এক কালীকে আশ্রয় করলে মানুষ একেবারে নির্ভর হয়ে যায়। কালী মন্ত্র জপে মানুষ সমস্ত লোক কর্তৃক পূজিত হয়। কালী মন্ত্র সর্বার্থ সাধক, যা বিজ্ঞান মাত্রই মানুষ চতুর্বর্গের ফল লাভ করে। মহাবিদ্যা কালীর একাক্ষর মন্ত্র সারৎসার, শ্রেষ্ঠ হতে অতি শ্রেষ্ঠতর।
চতুর্বর্গং লভেন মন্ত্রী হে লয়া হর ভাবিনী। যদি জাপক হেলা করেও কালীর মন্ত্র একাক্ষর মন্ত্র জপ করে, তাহলে সে চতুর্বর্গ ফল লাভে সমর্থ হবেই। তোর কালী মন্ত্রের তো যথেষ্ট শক্তি দেখছি মা, তবে লোকে কালীকে নিন্দা করে কেন? কালী নিন্দা করা লোকে ভবিষ্যন্তি গতায়ুষা তেষাম পুত্রকলত্রাণাম নাশয়ন্তে নরকং ব্রজেত। যারা কালী নিন্দা করে তাদের আয়ুক্ষয় হয়, পুত্র কলত্র বিনষ্ট হয়ে যায় এবং শেষে সে নরক গমন করে। তুই কালী কালী বল, কালী নাম জপ কর। কালী নাম জপ করলে যে যা চায় সে তা পায়। কালী মন্ত্র জপে কি রোগ শোক দূর হয়? নিশ্চয়ই হয়। ভগবান শঙ্কর বলছেন, কালী মন্ত্রের তুল্যবিদ্যা আর কোথাও নেই। কালী মন্ত্র জপ করলে শান্তি পুষ্টি আদি কর্ম অচিরেই সিদ্ধ হয়। ওই শোন, শঙ্কর বলছেন পিচ্ছিলাতন্ত্রে, মহাপ্রদি মহাত্রাসে মহাদারিদ্র সংকটে বৈরবৃদ্ধ ব্যাধিবৃদ্ধ মহাঘোরে ভয়ঙ্করে রাজাদি ভয়মাপন্নে রাজচক্রে বিশেষক্ত উক্তমন্ত্রমিমং দেবী লক্ষমাত্রং সমভ্যসেত। মহাপদে মহাভয়ে মহাদারিদ্র সংকটে মহাদারুণ ব্যাধিবৃদ্ধিতে ভয়ঙ্কর রাজভয়ে বিশেষত রাজচক্রান্তে হে দেবী, উক্তমন্ত্র যে লক্ষ্য জপ করে, দেবতার ক্রোধে ভীষণ গ্রহদোষে ভয়ের সাগরে পতিত হয়ে দস্যুগণ কর্তৃক আক্রান্ত হয়ে সর্বত্র শান্তিকার্যে ধননাশ উপস্থিত হলে স্বজনগণের বিদ্বেষে অযুতম প্রবজপেন মনম, অযুত কালী মন্ত্র যে জপ করবে, কালী কার্তিককে যেমন রক্ষা করেন, জপকারী সাধককেও তেমন রক্ষা করবেন। হে সুন্দরী, সেজন্য পরম যত্নে কালিকাকে ভজন করো। আচ্ছা মা, যে কালী মন্ত্র জপ করে তেমন সাধকের কেমন গতি হয়? ওই শোন, শিব বলছেন, দিবারাত্র ব্যাতয়ঞ্চ বশীকর্তুং ক্ষমো ভবেত অন্তে চ লভতে দেব্যা গণত্বং দুর্লভং নর ইতি ভৈরবতন্ত্র। যে সাধক দিবাকে রাত্রিতে, রাত্রিকে দিনকে পরিণত করতে পারেন, ত্রিভুবনকে বশ করতে পারেন, দেহান্তে দুর্লভ দেবীর গণত্ব প্রাপ্ত হতে পারেন, তিনি কালী সাধক। যারা কালী সাধনা করে তাদের পিতৃগণ সন্তুষ্ট হন। আচ্ছা শোন, কুব্জিকাতন্ত্রে বলা হচ্ছে, কে মে গোত্রে সমুৎপন্না কালীং সাধিতুমুদ্যতা তৎশ্রুত্বা পিতর সর্বে নৃত্যন্তে হৃষ্টমানসা। অর্থাৎ পিতৃগণ বলছেন, আমার বংশে উৎপন্ন কারা কালী সাধনা করতে উদ্যত হয়েছে তা শুনে তাদের পিতৃগণ আনন্দিত মনে নৃত্য করতে থাকেন। শুনলি আমার কালী নামের মাহাত্ম্য? হ্যাঁ শুনলাম মা। তুই শুধু কালী কালী জপ কর, কালী কালী বল, মা মা বল, দুর্গা দুর্গা দুর্গা, কালী কালী কালী, মা মা মা।